নমস্কার বন্ধুরা, Barna's lifestyle channel আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আমরা এখন রওনা দিলাম prayagraj এ, মানে কুম্ভ মেলায়। তো এখন আমরা একটা হোটেলে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা যাব। যেহেতু যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তো খাওয়া দাওয়া সেজন্য সেরে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে তারপর রওনা হবো। আর গাড়িতেই থাকতে হবে, কখন পৌঁছাবো কোনো ঠিক ঠিকানা নেই, সেই জন্য আর খাওয়া দাওয়া করে নিচ্ছি অনেক, কেননা যেতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রওনা দিলাম কুম্ভ মেলায়। আর দেখতেই পাচ্ছ কত কুয়াশা হয়েছে, কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না রাস্তায়, এত কুয়াশা হয়েছিল। আর ভীষণ একটা আনন্দ হচ্ছে মনে, সত্যি যেটা ভাবতে পারিনি সেটাই হচ্ছে। তো আমরা তো ভাবতে পারিনি যেতে পারবো কুম্ভ মেলায়, তো ভীষণ ভীষণ আনন্দ। আমাদের সাথে যে এগারোটা গাড়ি এসেছিলো, তো তার মধ্যে তিনটা গাড়ি আমাদের যাচ্ছে এখন, আরও বাদবাকি গাড়ি আগে চলে গিয়েছিলো। তো ওরা কেউ কেউ দুপুরেই বের হয়ে গেছিলো, আবার কেউ সন্ধ্যার সময় বের হয়ে গেছিলো। তো এখন যে তিনটা গাড়ি যাচ্ছে সেটা হচ্ছে। আর কাশিতে থাকার ইচ্ছে ছিল আর একদিন, কিন্তু ওখানে থাকলে আবার এখানে আসা অসুবিধা হয়ে যেত, মানে স্নানের যোগ আছে যেহেতু, ওই দিনে স্নান করতে হবে। তো আমরা চলে এলাম। আর কাশি হচ্ছে গঙ্গার যে আরতি দেখলাম, তো দেখে মন ভরে গেল, খুব সুন্দর আর কি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, যত এগোচ্ছে তত ঠান্ডা বাড়ছে, আমাদের ওখান থেকে অনেকটাই ঠান্ডা বেশি। তো আমরা কিন্তু চলে এলাম প্রায় prayagraj এ। তো আমরা তো পৌঁছে গেলাম, দেড়টার সময় চলে এলাম এখানে। তো আমাদের এখান ন কিলোমিটার দূরে নামিয়ে দিয়েছিল, মানে গাড়ি আর যেতে দিচ্ছিলো না। তো আমরা ঘুরে ঘুরে একটা জায়গায় গিয়ে ওখানে তিন কিলোমিটার ওখান থেকে যেতে হবে হেঁটে, নাহলে তো অনেকটাই হাঁটতে হতো। তো যাই হোক, রাধা মাধব কৃপায় আমরা এখন কিন্তু বেরিয়ে পড়লাম, স্নান করবো, যেহেতু একটা যোগ আছে ওই টাইমে আমাদের স্নান করতে হবে। একটা ব্যাগের মধ্যে সব জামা কাপড় নিয়ে নিলাম, আর সব কিছু রেখে গাড়ির মধ্যে রেখে আমরা চলে এলাম। তো হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, রাস্তা তো শেষ হচ্ছে না। তো এখানে ড্রামগুলো দেখছো, এখানে ড্রাম কিনছে, যেহেতু জল নিতে হবে ঘাটে স্নান করে। আর এই গাড়িগুলো দেখছো, গাড়ি করে কিন্তু সাধুগুলো যাচ্ছে গাড়িতে করে, এই যে প্রত্যেকটা গাড়িতে করে সাধুগুলো যাচ্ছে।
থাকবে খালি কি আছে।
এবার যাবে। আচ্ছা।
চল এদিকে এদিকে।
তো আমরা তো স্নানের সময় ভিডিওটা করতে পারিনি, প্রচুর প্রচুর ভিড় ছিল ওখানে, ভিডিও করার মতো অবস্থা ছিল না যে মোবাইল বের করে ভিডিও করব। তো যাই হোক, তো দেখলে আমরা স্নান ধান করে একদম রেডি হয়ে চলে এলাম। এখন যাচ্ছি অযোধ্যায়। তো ওখানে থাকবো না, সেজন্য অযোধ্যায় যাচ্ছি। অযোধ্যায় দুদিন থাকবো। তো এখন রওনা দিলাম। আর ওখানে কিন্তু স্নান যে করছে কীভাবে সেটা রাধা মাধবী জানে, এত ভিড়, মানুষের উপর মানুষ পড়ে যাচ্ছিলো। তো রাধা মাধবের কৃপায় আমরা সবাই ভালো ভালো ভালোই ভালো স্নান করে চলে এলাম। আর জল তো প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রথমে তো মানে পা দিতেই তখন মনে হচ্ছিলো যে স্নান কীভাবে করবো। তো যাই হোক, গঙ্গা মা গঙ্গার কৃপায় স্নান করলাম, তো ভালোই লাগলো স্নান করার পর। তো আর মা গঙ্গার কাছে প্রার্থনা করলাম সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর জল এত ঠান্ডা ছিল, ডুব দেওয়ার সময় তো নিঃশ্বাস নিতে পারছিলাম না, তো তবু ছ সাতটা ডুব দিয়েছি। তো যা হবে হবে, আগে ডুব তো দিই। তো কাশীর থেকে prayagraj এর যাত্রা তো খুব ভালো ছিল, খুব সুন্দরভাবে কাটলো। তো এখন অযোধ্যায় যাওয়ার পালা, অযোধ্যায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলো, কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তো আমরা কিন্তু চলে এলাম অযোধ্যায়, আর হোটেলও ঠিক হয়ে গেলো যে দেখছো এই হোটেলে আমরা আসলাম। এখন ফ্রেশ ট্রেশ হবো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।